লাল দিঘি যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়।
শুন মিথ্যাবাদী কাজ্জাবের কাজ্জাব ভণ্ড, তুই তো মিথ্যাবাদী, বিশ্বসেরা মিথ্যাবাদী। তুই তোর জীবনে 1.5 থেকে 2 লক্ষ মাজার জিয়ারত করছস। শুন কাজ্জাব মিথ্যাবাদী ভণ্ড, শুয়োরের মাংস যেমন মাংস না, ঠিক তেমনি ভণ্ড মাজার পূজারীরা কখনো মুসলমান হইতে পারে না, পারে না, পারে না। কারণ ভণ্ড মাজার পূজারীরা গিয়ে সাহায্য চায় তোদের আব্বার আস্তানায়। তোরা গিয়ে সাহায্য কামনা করস তোদের আব্বার আস্তানায় গিয়ে সাহায্য প্রার্থনা করস। আর ওই মূর্তি পূজারীরা গিয়ে তাদের মণ্ডপের মধ্যে ভগবানের কাছে গিয়ে সাহায্য কামনা করে, তারা সহায়তা প্রার্থনা করে। তোদের মধ্যে আর মূর্তি পূজারীর মধ্যে কোনো পার্থক্য নাই। একটা হচ্ছস মণ্ডপ পূজারী, একটা হচ্ছস মাজার পূজারী। তোদেরকে যারা মুসলমান মনে করে তারাও মুসলমান না, তোদেরকে যারা মানুষ মনে করে তারাও মানুষ না। তোরা শুয়োরের মাংস যেমন মাংস না, ভণ্ড মাজার পূজারীরা কখনো মুসলমান হইতে পারে না। শুয়োরের মাংস কখনো হালাল হবে না, আর তোদেরকে মুসলমান বলা কখনো জায়েজ হবে না, জায়েজ হবে না, জায়েজ হবে না, জায়েজ হবে না। তোরা হারামে লিপ্ত, তোরা শিরিকে লিপ্ত, তোরা বিদাতে লিপ্ত, তোরা মাজার পূজায় লিপ্ত। তোরা মাজার পূজাকে প্রতিষ্ঠিত করার জন্য সারাক্ষণ, সর্বক্ষণ, সারা জীবন চেষ্টায় লিপ্ত থাকস। ওইদিকে মূর্তি পূজারীরা তাদের মূর্তি পূজাকে সবচেয়ে বড় মঙ্গল ইবাদত বলে মনে করে, সবচেয়ে বড় পবিত্র জায়গা বলে মনে করে। তোদের মধ্যে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই, পার্থক্য নাই।